এটা হচ্ছে গরুর গোবর, তবে এখানে খাওয়ার মতন কিছু নাই। আমার এই বেঁচে থাকার জন্য এটি অনেক যথেষ্ট। করণীয় হচ্ছে আমরা যা পাবো আসলে তাই আমাদের একটু একটু করে খেতে হবে। এই যে এটা হচ্ছে কাঁকড়া। আমি আরে না, কোনো সমস্যা নাই, চলো আমরা আজকে সব জায়গায় করবো, ঘুরতে আসছি।
দেখেন বোট কি করতেছে, দেখেন দেখেন দেখেন,
কোনো সমস্যা, আমরা ভয় পাই না, ভয়
যাবো ভাই, আজকে যাবো ইনশাআল্লাহ,
আজকে যাবো, কোনো সমস্যা নাই, আমরা পারি করবো, না কোনো সমস্যা নাই,
যাবো, যাওয়া যাবে না, ভাই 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 ভাই।
আমি কোথায়? হ্যাঁ, আমার বন্ধু বান্ধব কোথায়? আমি তো ঘুরতে আসছিলাম। ও, আমি তোদের কথা শুনতাম, আমি এগুলো পড়তাম না। কোথায়? একটা মানুষও তো নাই। আমি কোথায় যাবো এখন? ও না, আমি কোথায় যাবো? আমি কোথায় যাবো এখন? আমি ওদের কথা শুনলে আমার এই অবস্থা হতো না।
ও, ও, আমার মনে হয় আমি হারিয়ে গিয়েছি, বাট এটা তো বিশাল সমুদ্র একটা, কোন একটা দ্বীপে হয়তো বা আমি আছি। আমার আমি কি করবো এখন বুঝতেছি না। তবে আমার এটা মনে হয় যে লোকালয় খুঁজতে হবে, এটা কোন একটা দ্বীপ, আশেপাশে তো কোনো মানুষই দেখতেছি না, খুব দূরত্বে আছে। এটা একটা ঝুড়ি, এটা হয়তো বাবা কোনো কাজে আসলেও আসতে পারে। এখানে একটা জাল দেখা যায়, যদিও জালটা অনেক কিছু, এগুলো হয়তো বা ওই সাগরে ভেসে আসছে। এই সাগর পাড়ে দেখছেন, সাগরে আসলে আমরা কি পরিমাণ মানুষ কি ধরনের কত প্রকার প্লাস্টিক ফালাই দেখেন, দুনিয়ার প্লাস্টিকের সাগরে, সাগরে দুনিয়ার প্লাস্টিক। এটা কি, এটা এটা একটা ফল দেখা যায় মনে হয়। হ্যাঁ, যাই হোক আমি জানি না এটা কি ফল, তারপরে আমি এটা রাখবো, যদি এটা কোনো খাবার কিছু হয় তারপরে আমি এটা, কারণ বেঁচে থাকার জন্য আমার অনেক কিছুই করতে হবে। আমি একটু জঙ্গলের দিকে যদি যাই, জঙ্গলে যাব, কারণ আমার খাওয়া দরকার, থাকার জায়গা দরকার, প্লাস আমার পানি দরকার, আমি খুব ক্ষুধার্ত। এই যে একটা ফল দেখা যায়, আমি জানি না এই ফলটার নাম কি, তবে ও সরি আমি তো আমি ভুলে গেছি। এই দেখেন গাছে কত ফল। আচ্ছা আমি এটা জানি না আমি আসলে এই ফলগুলো কি খাওয়া যায় আদৌ নাকি, কারণ এটা সব জঙ্গলের ফল, কারণ এখানে কোনো মানুষ থাকে না, তাই এই ফলটা খাওয়া যাবে কি না যাবে এটা আমি, কারণ অনেক সময় আজ থেকে অনেক বছর আগে কিছু মানুষ ওই না জেনে কিছু ফল খাওয়ার পরে তারা অসুস্থ হয়ে পড়ে এবং পরবর্তীতে মারা যায়। তো আমি এমন কোনো ভুল করতে চাইবো না, আমি চাইবো যে আসলে সবকিছু ভেবেচিন্তে বুঝে শুনে খাওয়া দাওয়া করতে, খাবারটা জোগাড় করতে, এবং আমি যেন সুস্থ থাকি এবং আমি আবার যেন আমার আমার জন মানব মানব জায়গায় আমি পৌঁছতে পারি, সেইভাবে নিজেকে ফিট রাখতে হবে।
নয় দুই। এখানে কিছু মাছ দেখা যায় মনে হয়। কাঁকড়া ধরা আসলে কষ্টসাধ্য, একটাও ধরতে পারতেছি না এখন পর্যন্ত। জুতোটা পায়ে আসলে পরাটা ভালো হবে আমার জন্য। কাঁকড়া আছে আসলে, আমার এই কাঁকড়া গুলাই আসলে আমার খাইয়ে বাঁচতে হবে। এই যে ওরে বাপরে, এটা কত বড় বড় জোক! আল্লাহ যে আমার প্যান্টে কতগুলা ঢুকছে মনে হয় নাকি। আচ্ছা, এখান থেকে আমাদের তাড়াতাড়ি যেতে হবে, কারণ এই জোকগুলো আমাদের শরীর, তাই যে পরিমাণ হয়েছে এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আসলে আমরা যতটুকু জানি যে কিছু পরিমাণ প্রোটিন কিছু পরিমাণ হলেই হবে, তাই অল্প অল্প খাবার অল্প অল্প খাবার সংগ্রহ করতে হবে, আপনাকে খাওয়া দাওয়া করতে হবে। এখন আমার মূল কাজ হচ্ছে আমার পানিটা সংগ্রহ করতে হবে, কারণ আমার এই এলাকায় পানিটা খুবই সমস্যা। আমার থাকার জায়গা বানাতে হবে, কারণ সূর্য যেহেতু পশ্চিম দিকে হেলে পড়তেছে, তার মানে কিছুক্ষণ পরেই আপনার আহ রাত হয়ে যাবে, মানে সন্ধ্যা নেমে আসবে। অথবা আমার এই সূর্যটা আগে আমার দিনের বেলা থাকলে আমার আগুন জ্বালাতে হবে এবং পানি সংগ্রহ করতে হবে। যাই হোক, আমরা এখন ওইখানে যাই, একটু সাগর পাড়ে ওই কিনার দিয়ে যাই, ওইখানে যাই। এই আজকে আমার খাবার। ও মাই গড, সবাই ছেড়ে যাওয়ার পরে নিজেকে সবাইকে হারিয়ে ফেলার পরে এই চশমাটা আমার সাথে, মাশাআল্লাহ। যাক, চশমাটা এই রোদ্রের মধ্যে চোখে দেওয়া যাবে। হ্যাঁ, চশমাটা পানি জমে আছে অনেক।
সাগরে কত ধরনের ময়লা ফালায় দেখেন, সব সাগর থেকে আইসা আমার কিনারে আসে। তো আমার এই টুকরো আমার পানি সংগ্রহ করার জন্য এই পলিথিন দরকার। আচ্ছা, আমি এখন পানি কিভাবে পাবো তা একটা জিনিস দেখাবো। আমি এটা শিখছি বিভিন্ন ইউটিউবে দেখছি, আমি দেখতাম অনলাইনে, তখন এগুলা ই করতাম। এখন আমি এই পলিথিন দিয়ে দেখাবো পানি কিভাবে উৎপাদন করবো। এখানে এই দুটো টুকরো পাওয়া যাচ্ছে না, আগুন জ্বালানোর জন্য আদিকালের কিছু নিয়মে আগুন জ্বালানোর চেষ্টা করবো, দেখবো আমি আসলে আগুন জ্বালাতে পারি কিনা। যদি আগুন না জ্বালাতে পারি তাহলে আসলে আমার এখানে রাত্রে থাকাটা খুব ভয়ানক হবে, কারণ এটা আশেপাশে খুবই বিস্তীর্ণ একটা এলাকা। হ্যাঁ, আমার কোথায় আগুন জ্বালাইতে হবে, আমার বাতাস যেখানে নেই প্রচুর পরিমাণে গর্ত করতে হবে, কারণ এটা হলো জলীয় বাষ্পীকরণে পানিটা আসবে। আমার এই আইচাটার মাধ্যমে আসলে আমি পানি সংগ্রহ করতে পারবো। এই জায়গায় রাখলে এটা আমার আগে ধুতে হবে। এই জায়গায় দুটো প্লাস্টিকের বোতল আছে, কিন্তু ওই পানি সংগ্রহ করবো, কিন্তু এটাকে আগে আমি ধুয়ে নিয়ে আসি। এগুলো শুকনো, এগুলো খুব সুন্দর ধরবে, আমি তাই এগুলোই ব্যবহার করবো এখন আগুন ধরানোর জন্য। প্রচুর পরিমাণে কাঠ আছে, এখন আগুন ধরানোর চেষ্টা করবো। আসলে বন জঙ্গলে একটা আগুন জ্বালাতে কি পরিমাণ কষ্ট, যারা আদিকালে ছিল তাদেরকে মাধ্যমে আমরা কিছু শেখার পরে আসলে যে এখন আগুনগুলো জ্বলছে, কত পরিমাণ কষ্ট হয়েছে। যাই হোক, আগুনটা যেহেতু ধরে গেছে, এখন সময় নাই, সূর্য হেলে গেছে। আমার এখন এই কাজগুলো করতে হবে। কাঁকড়া যেগুলো ধরছি ওগুলা এখন এটা দিয়ে আমি বারবিকিউ করবো, অথবা আমি পুড়িয়ে তারপরে এই কাঁকড়াগুলো খাবো। আমি রাত্রে এখানেই থাকবো, তার জন্য আমি এই আগুনগুলো জ্বালাচ্ছি।
একটু কাঁকড়াগুলো যেহেতু জেতা একটু মেরে নেই। এটা হচ্ছে আজকে আমার খাবার। এর চেয়ে বেশি আমি কিছু জোগাড় করতে পারিনি। আমার খুব খিদা লাগছে এবং খুব ক্লান্ত, আর আমি মনে করি এইটুক খাবারই আমার অনেক কিছু হয়ে যাবে। কিছু না খেয়ে থাকার চেয়ে এগুলো খাওয়া অনেক ভালো। যাই হোক, আমার জন্য আসলে আহ এটাই অনেক বড় বেস্ট, কারণ বেঁচে থাকার জন্য আসলে আমাদের করণীয় হচ্ছে আমরা যা পাবো আসলে তাই আমাদের একটু একটু করে খেতে হবে। এই যে এটা হচ্ছে কাঁকড়া, আমি জানি না এটা খাইতে কি স্বাদ হবে। মনে হচ্ছে লবণাক্তক, আসলে সামুদ্রিক ই তো মোটামুটি চিংড়ি মাছের মতন। হ্যাঁ, আমার এই বেঁচে থাকার জন্য এটি অনেক যথেষ্ট। সত্যি কথা বলতে আপনি এর চেয়ে ভালো কিছু পাবেন না এই জায়গায়, এই জঙ্গলে এর চেয়ে ভালো কিছু পাবেন না, পাবেন না, গ্যারান্টি এটা। তাই আপনাকে বেঁচে থাকার জন্য আপনার হাতের সামনে যা পাবেন, কারণ এটা হচ্ছে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রচুর পরিমাণ এনার্জি এগুলো আছে। তো অতএব আপনি এগুলা ধরবেন, খাবেন, যাই হোক, ছোট হোক বড় হোক যেটাই হোক, আপনি কে জানে আপনি একটু খাবারের জন্য আপনি কত কয়েক ঘন্টা বেঁচে থাকতে পারবেন। আপনাকে লড়াই করতে হবে, লড়াই করার জন্য শক্তি লাগবে। অতএব আমরা আসলে যে সময় আমরা বাসায় থাকি তখন আমরা আসলে খাবারের মর্মতা বুঝি না, যখন আমরা দূরে আসি তখন আসলে খাবারের মর্মতা, যখন দেখবেন আপনার আশেপাশে কেউ নাই, এই খাবারগুলো যে কি দামি আপনাকে বলে বোঝাতে পারবো না ভাই। বিশ্বাস করেন আমি খুব কষ্ট পাইতেছি। আমি হুট করে হারিয়ে গেছি এই জায়গায় আসছি, আমার কাছে যে কেমন লাগতেছে এটা একমাত্র আমি জানি। এই ছোট ছোট খাবারগুলো আপনি ঘৃণা করবেন না, কারণ এগুলো খাইতে হবে, আপনার বাঁচতে হলে আপনি খাইতে হবে। আপনার ঘরের সামনে আপনি যাবেন, বাসায় যাবেন, মাছ এটা ওইটা বিভিন্ন খাবার পাবেন, বাট আপনি এই খাবারটা আপনার সত্যিই ভালো লাগবে, সত্যিই ভালো লাগবে, কষ্ট হলেও ভালো লাগবে। এখন অনেক রাত, আমি যদি আপনাদের দেখাতে চাই, আসলে আমার কানে শোনা যাচ্ছে খুব ভয়ানক ভয়ানক কিছু প্রাণী খুব ডাকাডাকি করতেছে। তাই আমি খুব আস্তে ধীরে, আমার পাশে আগুন জ্বালানো আছে যাতে কোনো ভয়ানক প্রাণী আমার কাছে না আসতে পারে। তারপর আমার ভয় লাগতেছে, আমি বুঝতেছি না কি করবো। আমি হয়তো বা যদি দিনে আলো হতো এখান থেকে হয়তো বা চলে যেতাম, কিন্তু আমার এখানে থাকতে হবে, কারণ আমি এখন কোথাও যেতে পারবো না, কারণ এটা একটা নির্জন দ্বীপ আর কেউ কোনো মানুষ থাকে না। আমি আপনাদের সাথে কালকে সকালে দেখা করবো যদি আল্লাহ বাঁচায় রাখে। আর আমার জন্য দোয়া করবেন অবশ্যই। আমি খুব ক্লান্ত, আমি যথেষ্ট পরিমাণ খাবার খাইনি, ওই যেটুক দেখাইছি আপনাদের ওই যে কাঁকড়া, ছোট ছোট কাঁকড়া, কিন্তু আমি খুব ক্লান্ত। আর সবচেয়ে বড় বিষয়, এখানে পানিটা খুব সমস্যা, পানি নাই বললেই চলে। অল্প একটু সামান্য পানি পেয়েছিলাম, কিন্তু আমার খুব পানির তৃষ্ণা এবং খাবার ক্ষুধার্ত, আমি খুব ক্লান্ত। সারাদিন আমি অনেক সমস্যা হয়েছে আমার। আমি যেহেতু আমি বন্ধু ফ্রেন্ড সার্কেল থেকে হারিয়ে গেছি, আমার শরীর খুবই ক্লান্ত। আমি এখন হয়তো আমার একটা ঘুম দিলে আমার শরীরে খুব কোনো শক্তি নেই কোথায়, আমার খুব ঘুম ঘুম আসতেছে। আমি এখন ঘুমাবো, যদি আল্লাহ বাঁচায় রাখে কালকে সকালে আপনাদের সাথে দেখা হবে। Good bye, good night. আপনারা যখন কোথাও যাবেন, কোথাও থাকবেন এমন উঁচু জায়গা আমার মতন, যদি কোথাও ফেসে যান, তখন এই গাছগুলোর থেকে নামার সময় বা কোথাও থেকে একটু সাবধানতা অবলম্বন। আমি একটু সাবধান অসাবধান থাকার অবস্থায় আমার এই জায়গাটা কেটে গেছে, এই জায়গাটা কেটে গেছে। আমি পায়ে খুব ব্যথা পাইছি, পায়ে ব্যথা পাইছি আমি। যাই হোক, এই ধরনের গাছে উঠলে সাবধানে উঠবেন। আর সত্যি কথা বলতে আমার এই আগুনের রাতটা আমাকে খুব পড়েছে। আমি গতকালকে রাত্রে খুব ভয় পেয়েছিলাম। আমি এই উঁচু জায়গার কারণে আমি হয়তো অনেকটা বেঁচে গেছি, কারণ নিচু অবস্থায় খুব ভয়ানক জঙ্গলে কিছু প্রাণী থাকে। যাই হোক, যাওয়ার পথে আমি অবশ্যই যদি কোথাও আপনারা যান এই বন জঙ্গলের অবশ্যই আগুনগুলো নিভে যাবেন। যেহেতু আশেপাশে আপনার বালু আছে, আপনি বালু দিয়ে নিভাবেন। হ্যাঁ, এই বালুতে নিভে যে যাতে কোনো ধরনের পরিবেশে কোনো ক্ষতি না হয়। তো চলুন আমি পশ্চিম দিকে আমি এখন আগাবো, যদি আমি সেখানে লোকালয় খুঁজে, তাই আমি এখন লোকালয়ের দিকে যাব, পশ্চিম দিকে। আমার শরীরটা খুবই খারাপ, মাঝে মাঝে হতাশও লাগে, আমি জানি না। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন আমার বাবা মার কাছে সবার কাছে সুস্থতার ভাবে ফেরত যেতে পারি। আপনারা একটু সত্যি আমাদের জন্য দোয়া করবেন। আর অনেক বড় একটা রাস্তা, চলুন সাথেই যাই আপনাদের। আমি যদি দেখাই, কালকে আমি এই জায়গাটা এমন করে রাখছিলাম, হয়তো বা রাত্রে কোনো পশু এই জায়গায় আসছে। দেখেন এই জায়গায় একটা পাড়া দিছে, হয়তো বা এখানে ডেবে গেছে কোনো পশু। এই যে আমার এখানে পানি জমছে দেখেন, যদি আমি দেখাই, এই দেখেন পানি। যাই হোক, পানিটা খাওয়া শেষ। আমার এইটুকু পানি আজকে চলার জন্য অনেক যথেষ্ট। আমি এখন যাব দেখি, আর বোতলটা আমার সাথে করে নিয়ে যাব। আমার গায়ে প্রচুর পরিমাণে বালু, আমি কালকে থেকে ভিজা, এখানে তেমন একটি হয় নাই। আমি এখন এই পশ্চিম দিকে যাব, যদি আমার আমার গন্তব্য যদি আমি পাই, আমি এখানে যাব আজকে। আমার রওনা হবে এদিকে, হ্যাঁ দিকে সূর্য ওইদিকে, যেহেতু ওই দিকে যাব, গন্তব্য পাই। দেখি আমি ওই সাইডে যাবো এখন। ওই সাইডের বনে যদি কিছু পাই আমার, কারণ এই সাইডে আমি যত দূর হাঁটলাম হাঁটার পর তেমন কিছু পাইলাম না। ওরে বাপরে, পায়ের ব্যথাটা মনে হয় আবার বাড়ছে, এখানে পড়ে গেছে গা। কি জঙ্গল। একটা জিনিস দেখলাম এখানে গরুর, এগুলো হচ্ছে মনে হয় গরুর গোবর। আমার মনে হয় সামনের দিকে কোনো লোকালয় থাকবে, তাই আমার আর একটু সামনে যেতে হবে। যেহেতু গরুর গোবর পাওয়া গেছে, তার মানে আশেপাশে অবশ্যই লোকালয় থাকতে পারে। হ্যাঁ, এই যে অনেক গোবর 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 দেখা যায় এখানে। এটা হচ্ছে গরুর গোবর। তবে এখানে খাওয়ার মতন কিছু নাই।
হুম, এটা গরুর গোবর, খাওয়ার মতন কিছুই নাই। তার মানে এখানে লোকালে প্রচুর পরিমাণে গরুর গোবর দেখা যাচ্ছে। হ্যাঁ, যেহেতু আমি গরুর গোবর দেখছি, আশেপাশে হয়তো অবশ্যই কোনো লোকালয় থাকতে পারে। আমি আমার হাতের ডাইন দিকে যাবো, যেহেতু আলোটা আমার ডাইন দিকে পড়তেছে, আমি ডাইন দিকে যাব। আমি এই জঙ্গল থেকে বের হওয়ার চেষ্টা করব। আমার এখানে সাগর দেখা যাচ্ছে, আবার আমার এই সাইডেও মনে হয় সাগর। এখানে তো একটু সাবধানে আসবেন। আসলে বিষয়টা হলো কি, সবসময় বন জঙ্গল বা যেখানেই হোক আপনারা যখন যেখান থেকে হাঁটাচলা করবেন সেখান দিয়ে আপনারা খুব সাবধানে সবসময় হাঁটাচলা করবেন, কারণ বন জঙ্গলে প্রচুর পরিমাণ কাঁটা এবং অনেক কিছু থাকে। এখানে মানুষের অনেক কিছু দেখা যায়। আহ এটা সাগর, নামার চেষ্টা করতেছি। আমি যেহেতু সাগর পাড়ে চলে আসছি, এখন আমি যাচ্ছি লোকালে, যদি আমি খুঁজে পাওয়া যায়। চারপাশে খুব বন, ওই যে মানুষ দেখা যায়। আমি মনে চলে আসছি, আমি লোকালে চলে আসছি, আমি পারছি। লোকালে কোন ভাই ধন্যবাদ ভাই, খুব ধন্যবাদ। আমি খুঁজে পেয়েছি। Yes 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 yes.